হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা এবার সেন্ট মার্টিন ঘুরতে গিয়েছিলাম। তো আজকে সেন্ট মার্টিন থেকে আমরা আবার কক্সবাজার চলে আসছি। তো এখন আমরা কক্সবাজার আমাদের হোটেলে যাচ্ছি। আমরা সেন্ট মার্টিন থাকতেই আমাদের কক্সবাজারে হোটেল রুম বুক করে রেখেছিলাম। তো আমরা এখন সেই হোটেলেই যাচ্ছি। আর সেন্ট মার্টিন থেকে কক্সবাজার আসতে প্রায় অনেক রাত হয়ে গেছে, যেহেতু বিকেলের দিকে আমাদের মানে জাহাজ ছেড়ে গেছে সেন্ট মার্টিন থেকে, তাই কক্সবাজার আসতে আসতে প্রায় অনেক রাত হয়ে গিয়েছে। তো এখন আমরা কক্সবাজারে আমরা আমাদের হোটেলে যাচ্ছি। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে দেখা যায় ব্যস্ততার কারণে তেমন ভিডিও শেয়ার করা হয় না, খুবই ব্যস্ত থাকি। আর এই যে সালমানও আছে আমাদের সাথে। তো আমরা আমাদের কক্সবাজার হোটেলে চলে আসছি। তো আমরা এর আগে আরেকটা হোটেলে ছিলাম কক্সবাজারের, সেটা সম্ভবত 5 স্টার হোটেল ছিল। তো এটা একটু নর্মাল হোটেল, মানে সাধারণ হোটেল। তো আমরা আজকের দিনটা আমরা এই হোটেলে স্টে করব কক্সবাজারে। তো আমি হোটেলের চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। হোটেলটা মোটামুটি কম রেঞ্জের মধ্যে মোটামুটি ভালোই, খারাপ না, আমার কাছে ভালোই লেগেছে। তো আমরা এখন হোটেলের লবিতে আছি। তো আমার হাজব্যান্ড হোটেলের লবিতে যাচ্ছে। তো হোটেলের কিছু ফর্মালিটিস আছে, পেমেন্টের ব্যাপার আছে, সেগুলো সে ক্লিয়ার করতে যাচ্ছে। তারপরে তারা আমাদেরকে হোটেল রুমটা বুঝিয়ে দিবে। আর আমরা সেন্ট মার্টিন থাকতেই এই হোটেল রুমটা বুক করে রেখেছিলাম আগে থেকেই। আজকে জাস্ট সেন্ট মার্টিন থেকে এসেই এই হোটেলে চলে আসছি সরাসরি। তো আমরা হোটেলের নিচে ওয়েট করছি, হোটেলের ফর্মালিটি সব ফুলফিল হলে আমরা আমাদের রুমে চলে যাব, হোটেল রুমে। তো তারা আমাদেরকে আমাদের হোটেল রুম বুঝিয়ে দিবে। আর এই দেখেন এইদিকে আমার ছেলের অবস্থা, সে কি করছে এদিকে বসে বসে, মানে দুষ্টামি করছে। আর আমরা এখন হোটেলের লবিতে ওয়েট করছি। তো আমার ছেলে খুবই মজার মানে কাণ্ড করছিল, আর আমি সেগুলো দেখছিলাম দাঁড়িয়ে। তো এটা হচ্ছে হোটেলের লবি। তো এখানের সব ফর্মালিটি শেষ করার পর আমরা আমাদের হোটেল রুমে চলে যাব।
আর আমরা আজকে কক্সবাজার, আজকের রাত, মানে একদিন আমরা কক্সবাজার থাকব। আর এই তো আমরা সেন্ট মার্টিন থেকে 6 ঘন্টার জার্নি শেষ করে কক্সবাজার এসেছি। আমরা সবাই মূলত অনেক টায়ার্ড ছিলাম আসলে। এই তো, তো এখন ওরা, হোটেলের স্টাফ আমাদেরকে আমাদের রুমে নিয়ে যাবে, আমাদের রুমটা বুঝিয়ে দিবে। যেহেতু কালকে দুপুরের ফ্লাইটে আমরা ঢাকায় ফিরে যাব, তাই শুধুমাত্র একদিনের জন্য আমরা এই হোটেলে উঠেছি আজকে। আজকে এক রাত আমরা এই হোটেলে থাকব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমরা আমাদের হোটেল রুমে চলে আসছি। তো এই হচ্ছে, আর আমরা এখানে একদিনের জন্য থাকব, তাই আমরা খুবই একটা মানে সাদা নর্মাল একটা হোটেল রুম নিয়েছি। আর আগে যেই হোটেল রুমে ছিলাম সেই ভিডিওটা আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা ছিল 5 স্টার হোটেল। ওই হোটেলটা মোটামুটি ভালোই ছিল। আর এটা নর্মাল হোটেল আর কি, সাধারণ যেরকম থাকে। তো আমাদের হোটেল রুমটা কেমন আপনাদের সাথে আজকে একটু শেয়ার করছি। মানে আমরা দুইটা রুম নিয়েছি এখানে আমাদের জন্য। তো এই হচ্ছে একটা রুম, এই পাশে জানালা আছে, পর্দা, এই পাশে একটা ছোট্ট একটা ড্রেসিং টেবিল আছে আর সাইড টেবিল আছে। তো এই হোটেল রুমটা আসলে আমার কাছে দেখে কোনো হোটেল মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে এটা মানে আমি আমার নিজের বাসায় এসেছি এইভাবে, এরকমই মনে হচ্ছে। আর এটা হচ্ছে রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম, এই পাশে একটা বাথটাব আছে। তো আমার কাছে মনে হচ্ছে আমি আমার নিজের বাসায় এসেছি। আর হোটেল রুমটা দেখে আমার কাছে হোটেলের মতো মনে হয়নি, মানে একদম মানে বাসার মতো, আমাদের সাধারণ ফ্ল্যাট বাসা বা অ্যাপার্টমেন্ট যেরকম থাকে সেরকমই মনে হয়েছে, খুবই সাধারণ। আর ওয়াশরুম মোটামুটি ক্লিন দেখলাম, ভালোই, মোটামুটি খারাপ না, সিম্পলের মধ্যে ভালো। আর এই পাশে একটা সিঙ্গেল সোফা আছে বসার জন্য। আর এই পাশে যে পর্দা দেখতে পাচ্ছেন, এই পাশে একটা বারান্দা আছে। যেহেতু এখন রাত হয়ে গেছে তাই আর দেখানো মানে সম্ভব হয়নি। আর এই পাশে ছোট্ট একটা টিভি আছে, টি টেবিল আছে, আর এই পাশে একটা আলমিরা আছে। তো এই তো আমরা সবাই অনেক টায়ার্ড এবং সবাই অনেক ক্ষুধার্ত, যেহেতু আমরা 6 ঘন্টা জার্নি করে এসেছি সেন্ট মার্টিন থেকে। আমার ছেলেকে বললাম একটু বসো এখানে আব্বু, একটু মানে রেস্ট নাও, আর একটু পরে আমরা ডিনার করতে যাব। আমাদের কক্সবাজার আসতে প্রায় অনেক রাত হয়ে গিয়েছে। আর আমার ছেলেকে বলছিলাম, আব্বু তোমার কাছে এই হোটেল রুমটা কেমন লেগেছে? তো সে তো অনেক খুশি, তার কাছে অনেক ভালো লেগেছে। আর এদিকে হোটেল স্টাফ আমাদের রুমে আমাদের ব্যাগ, লাগেজ সব কিছু বুঝিয়ে দিয়ে গেছে। তো এই দুইটা রুম, ওই পাশে একটা রুম আর এই পাশে আরেকটা রুম। আর আমি এই প্রথম দেখলাম হোটেল রুমে এরকম বেসিন বা সিঙ্ক। আমি এর আগে কোনো হোটেলে কখনো দেখিনি। সাধারণত ওয়াশরুমেই সিঙ্ক থাকে, কিন্তু এটা হোটেল রুমে বেডরুমের মধ্যেই একটা সিঙ্ক। আসলে এখানে সাধারণত মানে কেউ যদি হাত ওয়াশ করতে চায়, মানে জাস্ট হাত মুখ ধোয়ার জন্য বা ফ্রেশ হওয়ার জন্য এই পাশে একটা বেসিন। আর এটা হচ্ছে আমাদের welcome food, Apple আর কলা ছিল। যেহেতু হোটেলটা একটু নর্মাল, তাই এটা আমাদের welcome খাবার ছিল। আর এই পাশে একটা ছোট্ট মিনি ফ্রিজ ছিল, সিঙ্কের পাশে একটা ছোট ফ্রিজ ছিল। আর এই তো, তো হোটেল রুমটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমরা এই কক্সবাজার আজকের দিনটা থাকবো। এটা হচ্ছে রুমের সাথে একটা বারান্দা আছে, বারান্দাটা খুবই ছোট, বাট চলে, মানে এই আর কি। তো যেহেতু রাত হয়ে গেছে, তো সেরকম ভালোভাবে দেখা যাচ্ছে না আসলে বাহিরটা। আর এই পাশে হচ্ছে একটা অ্যাটাচড ওয়াশরুম বেডরুমের সাথে, মানে আমরা দুইটা রুম নিয়েছি, দুইটা রুমের সাথে দুইটা অ্যাটাচড ওয়াশরুম আছে। তো এই আর কি, খুবই সাধারণ ওয়াশরুম, খুবই সিম্পল। আর আমরা সবাই ক্ষুধার্ত, অনেক টায়ার্ড, আমরা এখন বাহিরে যাব। তো বাহিরে গিয়ে আমরা রাতের ডিনার করব। আর যেহেতু আমরা অনেক মানে তাড়াহুড়া করতেছিলাম, যেহেতু রাত হয়ে গেছে, অনেক হোটেল রেস্টুরেন্ট দেখা যায় বন্ধ হয়ে যায়, তাই আমরা বাহিরে যাব এখন ডিনার করতে। আর আমরা হোটেল রুম থেকে বের হয়ে আমাদের হোটেলের সামনে যে করিডোর আছে, অনেক বিশাল বড় একটা করিডোর, এই পাশ থেকে এই পাশ পুরা, মানে পুরাটাই করিডোর। এই পাশে কিছু রুম, আবার এই পাশে কয়েকটা রুম আছে, এই আর কি। তো আমরা চলে আসছি এখন একটা রেস্টুরেন্টে, আমরা রাতের ডিনার করব। সালমানকে নিয়ে চলে আসছি। এটা হচ্ছে মেজবান রেস্টুরেন্ট। এটা 24 আওয়ার্স ওদের সার্ভিস, মানে সারা রাত এই রেস্টুরেন্টটা খোলা থাকে সবার জন্য। যেহেতু কক্সবাজার একটা ট্যুরিস্ট প্লেস, যার জন্য দেখা যায় কক্সবাজারের বেশিরভাগ রেস্টুরেন্টই 24 আওয়ার্স সার্ভিস দিয়ে থাকে, মানে অলমোস্ট সারা রাত খোলা থাকে। তো যে যার সুবিধা মতো এসে মানে যে কোনো সময় খাওয়া দাওয়া করতে পারে। তো আমরা এখন ডিনার করার জন্য হোটেল রেস্টুরেন্টে চলে আসছি। আমার ছেলেটা অনেক ক্ষুধার্ত, তার অনেক ক্ষুধা লাগছে। তো সালমানকে বলছিলাম, তুমি কি খাবে, তুমি সিলেক্ট করো, অর্ডার দাও। আর রেস্টুরেন্টটা অনেক বড় ছিল, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত। তো আমরা মানে বলছিলাম যে কে কি খাবা তোমরা বাবা ছেলে দেখে অর্ডার দাও, বলতেছিলাম আর কি।
তো যেহেতু রাত হয়ে গেছে, তো তাদের খাবার দাবারও অলমোস্ট প্রায় শেষ হয়ে গেছিল। তো যেগুলো ছিল সেগুলো দিয়েই কোনো রকম ডিনার করেছি। এই আর কি। এই পাশে আমরা প্লেন পোলাও নিয়েছি, সাথে গরুর মাংস ভুনা ছিল আর সালাদ ছিল। জাস্ট রাতের ডিনার করার জন্য, খুব বেশি আমরা খাবো না, কারণ আমরা তো সবাই টায়ার্ড, সেন্ট মার্টিন থেকে জার্নি করে এসেছি। আমরা জাস্ট খাওয়া দাওয়া করে হোটেলে গিয়ে ঘুমিয়ে যাব, এর জন্য খুব বেশি কিছু নেইনি, আমরা জাস্ট ডিনারটা করে চলে যাব। তো এটা হচ্ছে প্লেন পোলাও, তারপরে এটা গরুর মাংস ভুনা আর একটা সেদ্ধ ডিম ছিল, আর সাথে সালাদ ছিল। এই তো খুবই সিম্পল খাবার দাবার, আর খুবই গরম ছিল, খাওয়া যাচ্ছিল না, এই আর কি। তো অনেক সময় কক্সবাজার ঘুরতে আসলে এরকম মানে রেস্টুরেন্টে খেতে ভালোই লাগে আসলে, অনেক মজার মজার খাবার থাকে কক্সবাজারে। আমি ঢাকায়ও অনেক রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু আমার কাছে ঢাকার রেস্টুরেন্ট থেকে কক্সবাজারের রেস্টুরেন্টের খাবারগুলো খুবই মজা লাগে। আর এইটা একটা মানে সালাদ, আমি সালাদ নিয়ে নিচ্ছি পোলাওর সাথে। আর আমার ছেলেকে দেখেই বোঝা যাচ্ছে সে অনেক টায়ার্ড, তাই আমি চাচ্ছিলাম আমরা খাওয়া দাওয়া করে খুব তাড়াতাড়ি হোটেলে চলে যাব, যেহেতু অনেক লম্বা জার্নি করে আসছি সেন্ট মার্টিন থেকে, এই আর কি। তো আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আমার সালমানকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে অনেক ভালো লাগে, যেহেতু বিভিন্ন জায়গায় ঘুরলে দেখা যায় বাচ্চারা অনেক কিছু দেখে শিখে, হ্যাঁ, যেটা বাচ্চাদের জন্য অনেক ভালো। তো দেখা যায় আমি সালমানকে নিয়ে অনেক জায়গায় ঘুরেছি, সালমান যখন ছোট ছিল, তো অনেক জায়গায় ঘুরতে আমার ভালো লাগে। এই যে আমার ছেলেটা, খুবই টায়ার্ড লাগছে তাকে দেখতে, মানে আমরা জার্নি করে এসেছি। আর আমরা এই কয়দিন সেন্ট মার্টিনে অনেক ঘোরাঘুরি করেছি, কন্টিনিউ ঘোরাঘুরির মধ্যেই ছিলাম, তাই আমরা সবাই অনেক টায়ার্ড, মানে রেস্ট নেওয়ার কোনো সুযোগ ছিল না। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ, আমরা ডিনার করে এখন আমরা হোটেলে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।